আমাদের ওই যে তাহেরি ভাই ওনার নামটা কেন নাম বলি তো উনি অনেক বক্তব্য দেয় আচ্ছা এখানে যদি আমি এক ঘন্টা কথা বলি এক ঘন্টা কথা বলতে বলতে আমার মুখ দিয়ে একটা কথা উলট পালট বের হতে পারে কিনা না দুই হাজার বাইশের আমি দুই হাজার বিশ বলতে পারি কিনা না হয়ে যেতে পারে দুই হাজার বাইশ না বলে বলে ফেললাম উনিশশো বিরানব্বই যেমন আমার ছোট ভাই জন্ম দুই সাত সালে মনে সে বলো যে উনিশশো ছিয়াশি সালে জন্ম একবার বলে ফেলছে তা আমার আব্বা বলো যে তুই কি ধরে আমার আবার জন্ম না উনিশশো সাল সরি ও উনিশশো ষোলো সাল থেকে সৌদি আরবে আসি ও বলতে দু হাজার সাল থেকে ও কি বলছে উনিশশো ষোলো সাল আমার আব্বা মানুষের জন্ম হয় ওই সময় তাহলে এরকম কথার ভুল হয় কি না তো এরকম একটা ওয়াজে শ্রোতাদের কথা বলতেছি মানে আপনাদের কথা রাগ করিয়েন না আপনারা কত নিচে নামছেন দেখেন কি মনে নিচ্ছেন আচ্ছা নিচে নামান না যান মানে আপনারা কত ব্যাখেয়ালি ওয়াজের মঞ্চে যান এবার সুন্দর কথা কয়েছি না ব্যাখেয়ালিটা সুন্দর ঠিক না বাঙালি তো খালি মানুষের অপমান করলেই ভালো লাগে আস্তে আস্তে মাফ করুক ওল্লা স্বভাব খারাপ আমাদের আল্লাহ আমাদেরকে আশ্রয় দিক সুন্দর ভাষা আছে বাংলা আমরা এগুলো ব্যবহার করি সমস্যা কোথায় তাহলে আমরা শ্রোতারা কত ব্যাখে আলি তো উনি ভাষা দিবসকে উনিশশো একাত্তর সাল বলে বলছে ঠিক কিনা এখান ওনার ওয়াজ তো মাসা আল্লাহ অনেক মাস হয় সবাই বলছে ঠিক আমি কে হাউলা কুয়া বলে একজন বক্তা না হয় সে অনেকক্ষণ কথা বলতে বলতে গিয়ে সনটা ভুল করছে এরাও কি ভুল করছে সবাই কেউ জানে না তার মানে দেশের যে শ্রোতাদের ঠিক দাম নাই এর কোনো কি নেই আমি পুরো রাত চিন্তা করছি এই কথা বললে মিথ্যে হবে তবে দীর্ঘক্ষণ আমার ঘুম আসে না যে কি ব্যাপার একজন মানুষ দীর্ঘক্ষণ এটা বন্ধ করেন আপনি একজন মানুষ দীর্ঘক্ষণ যখন কথা বলে তো একটা মিস্টেক স্লিপ অফ টাং হতে পারে কিন্তু কমসে কম আমি তো পার্শোর উপর তো শ্রোতা হবে ইনশাল্লাহ আমার তো আইডিয়া নাই ওনার বক্তব্যে বেশি মানুষ যায় একটু আনন্দ পায় হ্যাঁ আমার হ্যাবা তা আমি বললাম যে এই শ্রোতাদের সামনে এত বড় একটা স্লিপ অফ টাং প্রত্যেকটা শ্রোতা বলছে যে ঠিক তাহলে আমাদের দেশের হুজুর রাজে কিছু হলে বলে সব বলে ঠিক আমি আরে তোমার চ্যালেঞ্জের পাঁচ পয়সার দাম নাই এখানে শ্রোতারা যাই গো তাই ঠিক এটা প্রমাণ হয়ে গেছে ওই দিন ওই বাজে এটা ওই ওয়াজ প্রমাণ করেছে যে এই দেশের সুতার ঠিক বেঠিকের কোনো দাম নাই হুজুর যেহেতু এখানে আসছে ওনার যেহেতু অর্শ না আপাতত উনি সেরা উনি যা বলে তাই ঠিক এখান থেকে বের হওয়ার পরে বলবো উনি কি বেঠিক না ঠিক নাকি আল্লাহ আমাদেরকে আশ্রয় দিক তাহলে আমরা ওই রকম শ্রোতা হব না ইনশা আসুন আমার দেরি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে লেট হয়ে যাবে শেষ করি আল্লাহ বলছেন সুতরাং মোহাম্মদ আপনি ধৈর্য ধারণ করুন পরম ধৈর্য তারা ওই আজাবটাকে অনেক দূরে মনে করে আল্লাহ বলছে যে আমি এটাকে দেখছি আসন্ন মানে এসে যাবে তাহলে এক ব্যক্তি কি চাইছে কি আসুক যেটা অবধারিত আসবেই আসবে কাফেরদের জন্য এটা রক্ষা করার এই কথা বলতে গিয়ে আল্লাহ সোহানা বলছেন যে তারা মনে করে যে এটা অনেক দূরে আজাব এই জন্য ছেলেটা এরকম চুল কাটে আর্জেন্টিনা ব্রাজিল কি কি আছে ওদের মতো যদিও আমি ইউরোপের মধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র ফ্রান্স ইটালি এগুলোর নাম ভালো জানি বাকি আর্জেন্টিনা ব্রাজিল দেশে সত্যি কথা যেটা এখানে ঢুকার পরে এই জাতীয় পতাকা একটা চারি কিলোমিটার পাঁচ কিলোমিটার বানায় এরা ভাতের পয়সা আছে ভাই এটা ভিন্ন কথা নীলফামারি ওই পঞ্চগড় মানুষ শীতের কাপড় ছাড়া মারা যায় এটা ভিন্ন কথা এটা ভিন্ন কথা হাজার হাজার লাখ লাখ রোহিঙ্গাকে এই দেশে সহযোগিতা করেছে আমাদের দেশের সরকার বা আমরা আমরা তো আহমদুল্লাহ কিছু প্রতিবাদ করি না ঠিক না আহমদুলিল্লাহ আল্লাহ তালা রেজিক দিচ্ছে খাচ্ছে তারা ওখানে কত ছোট ছোট বাচ্চারা কষ্ট পাবে এই শীতে ভিন্ন কথা যে ঢাকা শহরে ঢুকলে রাস্তার দু সাইডে পাগল হোক মানুষ তো আরে ও না পাগল কিছু জানে না ওকে যদি আমি একটা শীতের কাপড় দিই একবেলা খাবার দেই আল্লাহ তো জানে নেকি তোর ওই পাগল না আবার সুস্থ মানুষ দিবে না নাকি দিবে কে তাহলে সহযোগিতা করলো না এটা ভিন্ন কথা কিন্তু চার কিলোমিটার পতাকা বানায় আবার এই দেশের সুশীলরা পাঞ্জাবি গায়ে দিলে বলে যে এগুলো অন্য দেশের কালচার এখন আবার অন্য দেশের পতাকা বানায় ঘুরলো এটা আমাদের দেশীয় কালচার হয়ে গেছে এখন ইয়ে বহু মজেদার বাত হামকো বড় মজা আতা ইয়ে সব বাত শুনলে পাঞ্জাবি পড়লে এটা কি আমাদের দেশীয় কালচার বাঙালি আনা উনি আবার মহিলা মানুষ ব্লেজার পরে বলতেছে বাঙালি আনা তা আমরা তো জানি যে দেশের মহিলার শাড়ি পরবে এটা বাঙালি আনা আমি কি শাড়ি পরতে বলছি ব্লেজার পরতে না করছি আমি খালি বলছি যে এই দেশের মানুষ আমরা জানি যে পুরুষের লুঙ্গি গামছা পড়বে এটা হচ্ছে বাঙালিয়ানা পাঞ্জাবি পূর্বে কাটা এটা হচ্ছে বাঙালিয়ানা ধুতি পড়বে বাঙালিয়ানা শাড়ি পড়বে ব্লাউজ পরবে ছায়া পড়বে বাঙালিয়ানা কি আনা আমি কি পরো কোনটা পর না পরের বুঝি বলতেছি উনি আবার পাঞ্জাবি নিয়ে কথা বলতেছে পাঞ্জাবি হচ্ছে সৌদি আরবের কালচার আরব কালচার এটা এটা যে দেশে বেমানান এটা তো এখানে চলতে পারে না এটা তো বেমানান কেন এটা কি বাঙালিয়ানা নাকি তো আপনি ব্লেজার পরে ওটা খুব বাঙালিয়ানা খুবই বাঙালি আনা আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন